হ্যালো বন্ধুরা, Sonali's Art Of Living আপনাদের স্বাগত। আজকে আমি মাছের ডিমটা ডাইরেক্ট ভাজছি, অন্যদিন বেসন টেসন দিই, এখানে মাছের ডিমটা মশলা মাখিয়ে, হ্যাঁ, নুন হলুদ লঙ্কা গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে মাখিয়েছি, কোনো বেসন টেসন দিইনি, দিয়ে কেটে কেটে পিস করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এটা ঝোল হবে মাছের ডিমের। মাছের ডিমটা কাতলা মাছে, আর খুব আগেও একদিন খাওয়া হয়েছিল, খুব ভালো খেতে। আমি একটা মজার কথা বলি, আমি মাছ খাওয়ার থেকে মাছের ডিম খেতে ভালোবাসি। হ্যাঁ, কারণ মাছের কাঁটা বাছতে হবে। হ্যাঁ, আর এমনিতে আমার ডিম পছন্দ, কারণ ওটা খুব সহজে, কোনো ঝামেলা নেই। কাটা ফাটা বাছা আমার কাছে খুব একটা বিরক্তকর ব্যাপার লাগতো ছোটোবেলা থেকে, আর সেই অভ্যাসটা এখনও রয়ে গেছে। আর এখানে যথারীতি পেস্টটা দিয়েছি, নুন, দই, তারপর লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, একটু নুন দিয়ে অল্প জল দিয়ে ফেটিয়ে নিয়েছি। এটাই পরে ঝোলে দেব। আর এখানে আগে প্রথমে পটলটা ভেজে নিচ্ছি, ভাজা হলে আলু দেব, দিয়ে ভেজে নেব। আলু আর পটলটা ভেজে নিচ্ছি, লাল হবে যখন নামিয়ে নেব, ভাজা আর একটু লাল হবে। পটলগুলো ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিলাম। এবার এর মধ্যে আমি একটু লঙ্কা, পেঁয়াজ, আদা কুচি দিয়েছি, এবার পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজ, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি দিয়ে এটা ভাজছি, ঢাকা দিয়ে ভাজি। একটু লাল হয়ে আসলে এরপরে মশলা দেবো।
এবার মশলাটা দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা কুচি, এটা ভাজা হয়ে যাওয়ার পর মশলাটা দিয়ে আরেকটু কষিয়ে দেব, জল দিয়ে কষানো হয়ে যাওয়ার পর আলু পটলগুলো দেবো। আলু দিয়ে একটু কষিয়ে নেব। আলু আর পটলটা দিয়ে অল্প জল দিয়ে আর একটু সেদ্ধ হোক। এবার বড়াগুলো দিয়ে ফোটাতে দেবো। অল্প একটু জল দিয়ে দেবো। জলটা সবসময় না গরম জল দেওয়া ভালো, তাতে সুবিধা হয়, জিনিসগুলো ভেঙে যাবে না।
আলু পটল দিয়ে তৈরি মাছের ডিমের বড়ার ঝোল তৈরি হয়ে গেল।